হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। এখন আমের সিজন, আর প্রত্যেকের বাড়িতেই কিন্তু এখন আমের আচার তৈরি হচ্ছে। আর আজকে আমি আমের আচারেরই একটা রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। একেবারে নতুন ধরনের আমের আচারের একটা রেসিপি। বিনা তেলে এইটা বানানো হবে, আর কোনো রোদে দেওয়ার ঝামেলাই থাকবে না। সারা বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। কোনো বিনা পরিশ্রমে এত সুন্দর আচারের রেসিপি আজকে নিয়ে এসে হাজির হয়েছি, আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। চলুন তাহলে আমের আচারটা বানানো যাক। আমি এখানে এক কেজি মতন আম নিয়ে নিয়েছি। আমটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমের বোটার অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এবার আমের খোসাগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কেজি পরিমাণ আম নিয়েছি। আপনারা ইচ্ছে করলে অনেক বেশি পরিমাণে আম নিয়ে এটা বানিয়ে রাখবেন, সারা বছর তো সংরক্ষণ করতে পারবেন। আমের খোসাগুলো কাটা হয়ে গেছে। দেখুন, এবার আমি আমগুলোকে দুফালা করে কেটে নিচ্ছি। দিয়ে ভেতরে যে শাঁসটা আছে সেই শাঁসটা আমি ফেলে দেবো। আঁটি বা শাঁসটা সেটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এর আমি বেশ পরিপক্ক আম কিন্তু নিতে হবে। দেখুন, একেবারে কচি আম নিলে কিন্তু এই রেসিপিটা হবে না। এরম একটু শক্ত ধরনের আম নিতে হবে, যার ভেতরে আঁটি বা কুশিটা বেশ শক্ত হয়ে গেছে। এইভাবে সমস্ত আমগুলো আমি আধঘনা করে কেটে নিলাম, নিয়ে ভেতরের কুশি বা আঁটিটা আমি ফেলে দিচ্ছি। এবার দেখুন, ওপর থেকে ধীরে ধীরে কাট লাগিয়ে দিচ্ছি। ছুরি দিয়ে করছি, আপনারা ইচ্ছা করলে এটা বটি দিয়েও করতে পারেন। দেখুন আমি কীভাবে করছি, পাতলা পাতলা করে ওপরে কাট লাগিয়ে দিচ্ছি, পুরো কেটে বাদ দিয়ে দিচ্ছি না, কিন্তু ওপরে কাট লাগিয়ে দিচ্ছি। এ দেখুন, দেখেছেন তো, সাইডগুলো কিন্তু আটকে আছে, ওপর থেকে কাট লাগানো হয়ে গেছে। এইভাবে সমস্ত আমগুলোকে আমি একইভাবে কেটে নেব। বানানোটা একেবারেই সোজা, বিগিনার্সরাও একবার দেখলে পরে কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবেন। দেখুন আমগুলো আমি কিভাবে কেটেছি। সমস্ত আম কাটা হয়ে গেছে। এবার আমি আমগুলোকে জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো। আমের যে কষটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আমি দুবার তিনবার জল চেঞ্জ করে করে আমগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমের গায়ে কষটা কিন্তু একেবারে বেরিয়ে গেল। এবার পরিষ্কার জলের ভেতর আমগুলোকে ডুবিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো লবণ। আমি মিনিট দশেক এটা নুন জলে চুবিয়ে রাখবো, তাহলে আমের কষটা একেবারে বেরিয়ে যাবে। দশ মিনিট হয়ে গেছে। এবার নুন জল থেকে ভালো করে আমগুলোকে চিপে চিপে তুলে নিচ্ছি। দেখুন, আমগুলোকে জল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি, তাহলে কিছুটা কষ কিন্তু আমের জলের সঙ্গে বেরিয়ে যাবে। এবার একটা পাত্রের মতো নিয়ে নিয়েছি। এবার একটা কিচেন টাওয়াল দিয়ে আমগুলোকে ভালো করে শুকিয়ে নেব।
আজকে যে রেসিপিটা বানাবো তাতে কিন্তু কোনো জল থাকবে না, জল থাকলেই কিন্তু এটা সংরক্ষণ করা যাবে না, পচে যাবে। তাই প্রতিটা আমের টুকরোকে ভালো করে কিচেন টাওয়াল দিয়ে আমি মুছে শুকনো করে নিচ্ছি। দেখুন, আপনারা ফ্যানের তলায় দিয়েও এটা শুকিয়ে নিতে পারেন। প্রতিটা আমের টুকরোকে কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে। একেবারে এইভাবে আমি প্রতিটা আমের টুকরোকে শুকিয়ে নিচ্ছি কিচেন টাওয়াল দিয়ে। আপনারা ইচ্ছে করলে টিস্যু পেপার দিয়েও করতে পারেন, কিংবা ফ্যানের তলায় মিনিট দশে রাখলেও এটা শুকিয়ে যাবে। এইভাবে সমস্ত আমগুলোকে আমি শুকনো করে একটা পাত্রের ভেতর নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক বাটি মতো চিনি। চিনি পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। আমি এখানে চিনিটা একটু কমিয়ে দিলাম, একটু টকটক রাখবো বলে। আপনাদের ইচ্ছা হলে আপনারা একটু বেশি চিনি দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ বাটি মতন ভিনিগার, সাদা ভিনিগার দিয়েছি, হোয়াইট ভিনিগার দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এক কেজি আমের জন্য এখানে এক বাটি পরিমাণ মানে প্রায় তিনশো গ্রাম মতো চিনি দিয়েছি। আজকে বলেছি আমি একটু টকটক রাখবো এটা আচারটাকে। আর আপনারা যদি মনে করেন যে আচারটা মিষ্টি রাখবেন তাহলে দু বাটি চিনি দেবেন, মানে পাঁচশো গ্রাম মতো চিনি দেবেন। আর দিয়েছি হাফ টেবিল চামচ মতো লবণ আর হাফ বাটি মতন ভিনিগার, হোয়াইট ভিনিগার, মানে চার টেবিল চামচ মতো ভিনিগার এখানে দেওয়া হয়েছে। দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, ভিনিগারের সাথে চিনিটা মিশলে পরে কিন্তু চিনিটা গলতে শুরু করে দিয়েছে। আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি, মানে মাখিয়ে দিচ্ছি যাতে ভিনিগারটা ভালো মতো মিশে যায়। এবার ঢাকা দিয়ে রাখবো আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আধ ঘন্টা হয়ে গেছে, দেখুন চিনিটা কিন্তু অনেকটাই গলে গেছে। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এটাকে আমি একটা ফ্রাইং প্যানের ভেতর নিয়ে নিচ্ছি। চিনিটা, তলার চিনিটা কিন্তু এখনও পুরোপুরি গলে যায়নি। পুরো চিনিটাই আমি ফ্রাই প্যানের ভেতর দিয়ে দিলাম, কোনো কিছু নষ্ট করা যাবে না। সব কিছু আবারও ফ্রাই প্যানের ভেতর দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে গ্যাস ওভেনে বসিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই করে এটাকে আমি রান্না করতে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দেবো, খুব বেশি নাড়ানোর দরকার নেই। আস্তে আস্তে কিন্তু চিনিটা গলে যাবে আর আমটাও সেদ্ধ হতে থাকবে। দেখুন, তিন চার মিনিটের মধ্যেই কিন্তু আমটা সেদ্ধ হতে আরম্ভ করে দিয়েছে। মিনিট পাঁচেক, পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন চিনির রসটা কিন্তু বেশ ভালো মতন ফুটতে শুরু করেছে। আমি হালকা হাতে এগুলোকে একটু ওলট পালট করে দিচ্ছি আমগুলোকে। এখন আমগুলো বেশ নরমই আছে, আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। চিনির রসে ফোটার পর শক্ত হয়ে যাবে। তাই হালকা হাতে এগুলোকে করতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। ভেঙে গেলে এগুলো ভেঙে গেলে দেখতে অতটা ভালো লাগবে না।
দেখুন খুব ভালো মতো ফুটে উঠেছে। আরও পাঁচ ছ মিনিট হয়ে গেছে, বোঝাই যাচ্ছে এগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে আর আমটা সেদ্ধ হয়ে গেছে, আস্তে আস্তে শক্ত হতে আরম্ভ করে দিয়েছে চিনির রসে সেদ্ধ হওয়ার ফলে। আবারও আমি হালকা হাতে এপিট ওপিট করে ওলট পালট করে দিচ্ছি। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো, একটা সুন্দর কালার আসবে আর একটু টকঝাল মিষ্টি খেতেও লাগবে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন হলুদ আর লঙ্কাটা দেওয়ার পর কালারটা কত সুন্দর এসছে। কোনো ঝামেলাই নেই এটা বানাতে, আপনারা এটা বানিয়ে সারা বছর ধরে সংরক্ষণ করতে পারেন। এখন তো আমের সিজন, গ্রীষ্মকালে এই এক মজা, প্রচুর আম ওঠে বাজারে, আর এটা আপনি বানিয়ে সারা বছর ধরে খেতে পারবেন। লুচি, রুটি, পরোটা, ভাতের সাথেও এটা খাওয়া যায়। বাড়িতেই যদি বানাতে পারেন তাহলে রাস্তা থেকে কিনে খাবেন কেন? আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার ভিতর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা মশলা ভেজে নেব। এক টেবিল চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মৌরি। এবার এটাকে একটু ড্রাই রোস্ট করে নেবো। বললাম না এই রান্নাটাতে খুব বেশি মশলার প্রয়োজন হবে না। এটা বেশ সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে যখন, গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি, একটু গ্রাইন্ড করে নিয়েছি। দিয়ে এবার মশলাটা আমি আচারের উপর ছড়িয়ে দিচ্ছি। বললাম না খুব অল্প মশলাতেই এটা রান্না হয়ে যাবে। দিয়ে আবারও হালকা হাতে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে চিনির রসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। দেখুন আর আমগুলো অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে, স্বচ্ছ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে রান্নাটা কিন্তু হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটা এখন আমি লোতে করে দিয়েছি আর একটু ফুটতে দিচ্ছি, আর একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। বোঝাই যাচ্ছে যে আমের আচারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার একটু ঠান্ডা হতে দেব, দিয়ে এটাকে আমি সার্ভ করে দেব। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে পরে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর পুরনো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ, তাদের সাপোর্টের জন্যই আজকে এত দূর আসতে পেরেছি। আর নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। ঠান্ডা হয়ে গেছে, একটা আমের টুকরো আমি নিয়ে এসে দেখাচ্ছি। দেখুন কতটা ট্রান্সপারেন্ট হয়েছে, একটু গলে যায়নি, আর কতটা জুসি হয়েছে। দেখছেন তো কতটা নরম। আমি একটা আঙুল দিয়ে দেখাচ্ছি। তাহলে দেরি না করে বানিয়ে ফেলুন না এই আমের আচারটা। সকলে ভালো থাকুন এই কামনাই করি।